সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি ভালোই আছেন। তো আজকের যে ওষুধ সম্পর্কে আলোচনাটা করব সে ওষুধটির নাম ক্যাপসুল ডার্মা ফিফটি ও ওয়ান ফিফটি ওষুধ সম্পর্কে। এই ওষুধটি খুবই একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটি সাধারণত চুলকানি, দাউদ, একজিমা ও চর্ম সমস্যায় কার্যকর। তো আপনাদের যাদের এই ওষুধ সম্পর্কে ধারণা নেওয়ার প্রয়োজন অথবা এই ধরনের সমস্যা যাদের আছে, অবশ্যই আপনারা এই ওষুধের ভিডিও চ্যানেলের ভিডিওতে পোস্ট করা আছে, অবশ্যই বিস্তারিত ভিডিওটি দেখবেন, এ টু জেড সম্পূর্ণ জানতে পারবেন কিভাবে খাবেন, কিভাবে খাওয়ার নিয়ম, কোন বয়সে কি, বিস্তারিত সব জানতে পারবেন। তো আপনারা অবশ্যই যাদের প্রয়োজন আর যাদের এই সমস্যা আছে এবং যারা এই বিষয়ে ধারণা নিতে চান, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। আর যদি কোনো বিষয় জানার প্রয়োজন মনে করেন অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর পাবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিনের মতো আপনাদের কাছে চলে আসি একটু ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। তো অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট করে একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যেভাবে আপনাদের সাপোর্ট পেয়ে আজকের এই পর্যায়ে আসতে পেরেছি, এই প্ল্যাটফর্মে টিকে আছি। তো যাই হোক, আপনারা একটু সাপোর্ট করে পাশে থাকুন, এটাই আশা করি, সবসময় প্রত্যাশা করি। আর আপনাদের ভালোবাসায় মানে আমার সফলতা। তো লাইভে আরও আসি একটু সরাসরি বিষয় বিনিময়, মন মানে বিষয় আবেগ কথা আলোচনা বিনিময় করার জন্য, যার মাধ্যমে অনেক কিছু জানা যায়, শেখা যায়। তো এর জন্য আপনারা আমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একটু কমেন্ট করুন, পাশে থাকুন, ভালো লাগবে। আর কোনো বিষয় জানার প্রয়োজন মনে করলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ জানতে পারবেন। আমিও আপনাদের কাছে জানতে চাই, এজন্য অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, আপনারা যারা ওয়াচিংয়ে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করুন। আর আজকে যে ওষুধ সম্পর্কে ধারণা দিলাম, ওষুধটার নাম তো আবার একটু বলি, capsule Derma fifty one fifty ওষুধ সম্পর্কে। খুবই ভালো মানে একটা ওষুধ এটা। এই ওষুধটা আসলে জেনেটিক নাম ফ্লুকোনাজল ইউএসপি উপাদান। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করে। প্রিয় ভাই, অনেক অনেক ভালো লাগলো। আসলে আপনারা আছেন দেখে ভালো লাগে, আপনাদের ভালোবাসা আছে দেখে এই প্ল্যাটফর্মে আছি। তো প্লিজ কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। আপনারা আসলে অনেকেই ওয়াচিংয়ে আছেন, খুবই ভালো লাগলো। অনেকেই প্লিজ একটু কমেন্ট করুন, কমেন্ট করে একটু কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন। কে প্রিয় ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, খুবই ভালো লাগলো। অবশ্যই আপনিও একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো জাকির, আমি ঢাকা থেকে লাইভে যুক্ত আছি। অবশ্যই আপনি কোথা থেকে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আপনারা আছেন দেখেই ভালো লাগে, লাইভে আসি, লাইভে আপনাদের সাথে একটু আলোচনা করি, কিছু আপনাদেরকে ওষুধ সম্পর্কে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে। বগুড়া থেকে অসংখ্য ধন্যবাদ, বগুড়া থেকে যুক্ত হয়েছেন, খুবই ভালো লাগলো। ভাইরে, যার যার ধর্ম শেষে পালন করো, ধর্ম নিয়ে কারোই কোনো হস্তক্ষেপ করা উচিত না, এইসব বিষয়ে আলোচনা না করাই ভালো। যাই হোক, যার যে ধর্ম ভালো লাগে সে সেই ধর্মটাই পালন করুক, এটাই আমি মনে করি এবং এটাই জ্ঞানী লোকের কথা, সব ধর্মেরই কথা প্রকৃতভাবে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে পাশে থাকার জন্য। আলোচনা সমালোচনার মাঝেই তো অনেক কিছু শেখা যায়, জানা যায়। আর শুধুই যে আলোচনায় ভালো কিছু তাতে কিছুই না, সমালোচনার মধ্যেও অনেক কিছু জানা যায়। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের। আপনারা অনেকেই আসলে কমেন্ট করে যুক্ত হয়েছেন, খুব ভালো লাগলো। আরও অনেকে ওয়াচিং এ আছেন, প্লিজ একটু কমেন্ট করে যুক্ত হবেন। ঠিক ধর্ম যার যার। অসংখ্য ধন্যবাদ জাকির ভাই, অসংখ্য ধন্যবাদ, ঠিক বলছেন, ধর্ম তার তার। ধর্ম নিয়ে সমালোচনা করা উচিত না, ধর্ম নিয়ে হস্তক্ষেপ করা উচিত না। অসংখ্য ধন্যবাদ জাকির ভাই, প্লিজ খুব ভালো লাগলো। আপনারা আরও অনেকে ওয়াচিং এ আছেন, প্লিজ একটু কমেন্ট করবেন, ভালো লাগবে। আসলে আপনাদের কমেন্ট এই যে আলোচনা করি, অনেক কিছু জানা যায়, অনেক কিছু আসলে পাওয়া যায়, ভালো লাগে এগুলো। যাই হোক, আসলে আমার আমি অনেক গর্বিত, ভালো লাগে। আমি একজন নতুন ইউজার, একজন নতুন হয়েও আপনাদের ভালোবাসা পাই অসংখ্য অসংখ্য। আপনারা অনেকেই আমার ওয়াচিংয়ে আসেন, প্রায় অনেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন ওয়াচিং আমার থাকে। খুব ভালো লাগে, কমেন্ট যাই আসুক ভালো লাগে। তো যাই হোক, আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকেন, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা অনেকে আছেন, আজকে আপনাদেরকে বলি, আমার চ্যানেলে মূলত অনেকে হয়তো জানেন, অনেকেই জানেন না, আমার চ্যানেলে মূলত ঔষধ এবং রোগ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, প্রাথমিক চিকিৎসার জন্য আমি এই আমার চ্যানেলে ভিডিওগুলো তৈরি করি। এই ভিডিওগুলো দেখলে আপনি আপনার প্রাথমিক চিকিৎসার জন্য রোগ এবং ওষুধ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এ আমি আমার আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা সাবস্ক্রাইব করে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যুক্ত হন নাই, প্লিজ যুক্ত হবেন। আশা করি কিছু হলেও আমার চ্যানেল থেকে কিছু জানতে পারবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন। কে কেহ কিছু বলে না। অবশ্যই অবশ্যই। যাই হোক, কি চিকিৎসা ভাই, আমি তো এলোপ্যাথি চিকিৎসা অর্থাৎ ওই যে ফার্মাসিউটিক্যালস যে চিকিৎসাগুলো, ওষুধ সম্পর্কে ধারণা দেই, রোগ সম্পর্কে ধারণা দেই, ইউনিয়নি ফর্মুলায়ও আছে অনেক ধরনের ওষুধ। আপনি আমার চ্যানেলে যুক্ত হয়ে একটু ঘুরে আসলে বুঝতে পারবেন যে আমি কোন ধরনের ওষুধ ভিডিওগুলো পোস্ট করি, বিশেষ করে ওষুধ সম্পর্কে এবং রোগ সম্পর্কে। আমার বিশ্বাস আপনি উপকৃত হবেন প্রাথমিক চিকিৎসার জন্য। আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কিন্তু ঘুরে এসে একটা দুইটা ভিডিও দেখে একটু ঘুরে আসবেন। আপনার প্রতি আমার অনুরোধ রইল জাকির ভাই। তো অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে বেশ কিছু সময় যুক্ত আছেন, কমেন্ট করছেন বেশ কয়েকটা, খুব ভালো লাগলো। প্রিয় ভাই, অন্তর থেকে ভালোবাসা দোয়া রইল। তো আরও অনেকে ওয়াচিং এ আছে, ওকে দেখি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য। আসলে ভালোবাসা একেই বলে। আসলে ভালোবাসার মানুষ যারা, যারা প্রকৃত ভালোবাসে, তারা আসলে এই এই ধরনের আচরণ, এই ধরনের ব্যবহার, এই ধরনের আসলে মূল্যায়ন করে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইরা, আপনারা যারা আমার লাইফে অনেকে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো আপনাদের যুক্ত হওয়ার জন্য। তো আজকে আসলে দোকান থেকে আসছি, আসার পরে এখনো খাওয়া দাওয়া হয় নাই। আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না। আপনারা যারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আর সবার জন্য যারা যারা যুক্ত হয়েছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই তাদেরকে আবারও ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আর যারা যারা যুক্ত হন নাই প্লিজ যুক্ত হয়ে আমার চ্যানেলে যুক্ত হয়ে পাশে থাকবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকের মতো বিদায় নিচ্ছি। আবার চলে আসবো আপনাদের মাঝে আগামীকাল। তো এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। আমার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। তো খুদা হাফেজ।